নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, একবারে সহজ পদ্ধতিতে পিঠাটা তৈরি করা যাবে। আর এই পিঠাগুলো খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়, তাছাড়া সংরক্ষণ করেও খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। জলটাকে ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এরপরে চালের গুঁড়ো ব্যবহার করতে হবে। শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, তবে আপনারা চাইলে ভিজা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা সিদ্ধ চালের যে গুঁড়োটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। আমি একটা ঢাকনা ব্যবহার করলাম। এবার 5-7 মিনিটের মতো লো আছে ভালোভাবে চালের গুঁড়োটাকে সিদ্ধ করে নিতে হবে। তবে হাতের কাছে আপনাদের যদি চালের গুঁড়োটা না থাকে সেক্ষেত্রে আটা অথবা ময়দা দিয়েও এই পিঠাটা তৈরি করা যাবে। আটা ময়দার পিঠাগুলো একবারে কিন্তু নরম হয়ে থাকে, খেতে ভীষণ টেস্টি হয়। আপনারা না খেয়ে থাকলে একবার হলেও ট্রাই করতে পারেন। চালের গুঁড়োর ডোটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার মথে নিতে হবে। আমি একটা পাত্রে ঢেলে নিব। আর অনেকটাই কিন্তু গরম রয়েছে, গরম অবস্থায় ভালোভাবে মথে নিলে ডোটা কিন্তু একবারে সফট হবে আর পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। তবে অতটাও গরমে হাত দেওয়ার দরকার নেই, হাত কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই হাতে হালকা করে একটু ঠান্ডা জল লাগিয়ে এই ডোটা তৈরি করতে পারেন। ডোটা আমি ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আমি ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার লম্বা লম্বি করে হাতের সাহায্যে তৈরি করে নিতে হবে। আর এই পিঠাগুলো আপনারা চাইলে কিন্তু চিকন অথবা মোটা তৈরি করে নিতে পারেন। আর দুইটাই কিন্তু এই পিঠাটা দেখতে ভীষণ ভালো লাগবে। আপনাদের যেটা পছন্দ হয় তৈরি করে নিতে পারেন। আমি হাতের সাহায্যে ভালোভাবে লম্বা করে নিচ্ছি। আর লম্বা করে নিয়ে এই ডিজাইনটা কিন্তু তৈরি করে নিতে হবে। আমি লম্বা করে তৈরি করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন, এটা মুখে বলার কিছু নেই। একবারে সহজ একটা ডিজাইন, তবে দেখতে অসাধারণ। আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন।
আমি ডিজাইনটা তৈরি করে নিলাম। এবার পিঠাটা আরেকটু ভালো দেখার জন্য এবার একটা শন দিয়ে হালকা করে একটু ডিজাইন তৈরি করে নেব। তবে আপনারা চাইলে এভাবেও কিন্তু রেখে দিতে পারেন। আর আমি সামান্য পরিমাণে একটু ডিজাইন তৈরি করে নিচ্ছি, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। একবারে সহজ একটা পিঠার ডিজাইন হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একইভাবে আমি আরও দুইটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু আপনারা চাইলে ভাপে দিয়ে রোদ্রে শুকিয়ে সংরক্ষণ করতে পারেন। সেক্ষেত্রেই এই পিঠাগুলো কিন্তু একবারে চিকন করে তৈরি করে নিতে হবে, তাহলে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আমি দুইটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিলাম। আর অফ ক্যামেরায় সামান্য পরিমাণে ডোয়ে একটু ফুড কালার ব্যবহার করলাম। আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন কতটা সহজে পিঠাগুলো তৈরি করা যায়। আমার সব কয়েকটা পিঠা তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার তেলে ভেজে নিতে হবে। এই পিঠাগুলো হালকা আঁচে ভেজে নিতে হবে, একবারে মুচমুচে করে, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে।
আমি একটু সময় নিয়ে পিঠাগুলোকে মুচমুচে করে ভেজে নিলাম, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার পিঠাগুলোকে তুলে নিতে হবে। আপনারা যদি ভাজানো পিঠাটা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে এভাবে মুচমুচে করে ভেজে নেওয়ার পরে কিন্তু সংরক্ষণ করতে পারেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু আবারও তেলে ভেজে নিতে হবে, এরপরে খেতে হবে। আর মিষ্টিটা পছন্দ করলে গুড়ের শিরা অথবা চিনির শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে একটু ছড়িয়ে দিতে পারেন, অথবা শিরা তৈরি করে কিন্তু সরাসরি দিতে পারেন, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। এভাবে আমি অনেক কয়েকটা পিঠা ভেজে নিলাম। এবার আমি গুড়ের শিরা তৈরি করে নেব। এখানে প্রায় 50 গ্রামের মতো গুড় ব্যবহার করলাম, সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করলাম। আর ফ্লেভারের জন্য ছোট্ট এলাচ দুইটা, ডালচিনি দুইটা দিয়ে খুব ভালোভাবে এবার বলক নিয়ে আসতে হবে। আর শিরাটাকে একটু ঘন করে নিয়ে আসতে হবে। গুড়ের শিরাটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার চুলাটা অফ করে দিলাম। এখন পিঠা দিয়ে দিতে হবে, আর পিঠা দিয়ে একটু নাড়াচাড়া করে পরিবেশন করতে হবে। পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু লাইক দিতে পারেন। আর দেখতে পাচ্ছেন একবারে কিন্তু সাদামাটা একটা ডিজাইন, আর পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এখন আপনাদের একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর রিকোয়েস্ট থাকবে অবশ্যই বাড়িতে কিন্তু এই পিঠাটা তৈরি করবেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনার পিঠাটা কীরকম হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।